আলাইকুম। হেলায় হেলায় কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। পানচুরটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। টাউনে ঘুরে ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, স্বামীর দোষে স্ত্রী নষ্ট, আদরে নষ্ট ছেলে রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। পানচুরটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। টাউনে ঘুরে ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, স্বামীর দোষে স্ত্রী নষ্ট, আদরে নষ্ট ছেলে রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। হিংসা করলে ধর্ম নষ্ট, তর্কে নষ্ট বেলা, দুলাভাইয়ের আমোদ নষ্ট না তাকিলে শালা রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। অতি মায়ায় বধূ নষ্ট, দুলায় নষ্ট চুল। অতি মায়ায় বধূ নষ্ট, দুলায় নষ্ট চুল। হিংসা করলে ধর্ম নষ্ট, তর্কে নষ্ট বেলা রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। ঝড় বাদলে রাস্তা নষ্ট, কাদায় নষ্ট গা, সমালোচনায় বেলা নষ্ট, জলে নষ্ট মায়। নোবেল পরে যুব নষ্ট, কাপড় নষ্ট তেলে, অতি মায়ায় মধু নষ্ট, ধুলায় নষ্ট চুল রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। কুটুম আসে বিদ্যা নষ্ট, জলে নষ্ট মায়। নোবেল পরে যৌবন নষ্ট, কাপড় নষ্ট তেলে। নদীর কূলে বাড়ি নষ্ট কখন ভেঙে যায়, রাজার দোষে রাজ্য নষ্ট, পূজায় কষ্ট পায় রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। নদীর কূলে বাড়ি নষ্ট কখন ভেঙে যায়, রাজার দোষে রাজ্য নষ্ট, পূজায় কষ্ট পায় রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। বেশি খাইলে পেট নষ্ট, রাগে নষ্ট ময়না। বেশি খাইলে পেট নষ্ট, রাগে নষ্ট ময়না। বিশ্বরূপে সর্প নষ্ট, আবে নষ্ট আয়না। চন্দনীরে বলে নষ্ট চুরার ঘরের চুরা, ইন্দুর মুখে দাড়ি নষ্ট কখন যে ফালায় রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে। হেলায় হেলায় কার্য নষ্ট রে। আর নাই, পুরোটা পারি না।